ধীরে ধীরে আজকে সারা বাংলাদেশের মানুষের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি দল, নাম, একটি আদর্শ, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার দল গঠন মাত্র আড়াই বছরের মধ্যে এই ছোট ছোট কাজগুলো, বৃক্ষরোপণ তার মধ্যে অন্যতম, খাল খনন কর্মসূচি, হাঁস মুরগি পালন, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, আমার স্বনির্ভর জাতি গড়ে তোলার জন্য যতগুলি কাজ করেছে, এই আড়াই বছরের এই কর্মসূচিগুলোর মধ্যেই মানুষের হৃদয়ে তার অবস্থান নিয়েছে এবং তারই ধারাবাহিকতায় আজকের এই অবস্থান। সেই লক্ষ্যে আমাদের সকলের বর্তমান অভিভাবক, আমাদের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন যে বিএনপি যদি আগামী নির্বাচনে ক্ষমতা আসতে পারে, সারা দেশে তিরিশ কোটি বৃক্ষরোপণ করবে। আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে, সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আজকের এই কর্মসূচির মাধ্যমে সেই লক্ষ্যে আমরা যাত্রা শুরু করলাম। ইনশাল্লাহ আমাদের সকলের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমানের সেই স্বপ্ন আমরা পূরণ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তরুণ প্রজন্মকে বলতে চাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারেক রহমানের যে আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনের যে পথ চলা, যে সংগ্রাম দেশের জন্য, জাতির জন্য, বাংলাদেশের মানুষের জন্য, সেই জিনিসগুলো আমাদের সকলের জন্য যেন অনুকরণীয় হয়ে থাকে এবং আমরা যেন অক্ষরে অক্ষরে এটা পালন করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।
পুরান ঢাকার মাটি, হামিদ ভাইয়ের ঘাটি।